আপনারা দেখছেন নগর টিভি।
আনন্দ র‌্যালি ও পথসভায় নবীনগর যুবদলের প্রতিষ্ঠাবার্ষিকী উদযাপন। রেজাউল হক রহমতের ভিডিওতে বিস্তারিত। বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদলের সাতচল্লিশতম প্রতিষ্ঠাবার্ষিকী উপলক্ষে ব্রাহ্মণবাড়িয়ার নবীনগরে বর্ণাঢ্য আনন্দ র‌্যালি ও পথসভা অনুষ্ঠিত হয়েছে। মঙ্গলবার বাদ আসর উপজেলা সদরে উপজেলা ও পৌর যুবদলের যৌথ উদ্যোগে এই কর্মসূচির আয়োজন করা হয়। পৌর যুবদলের আহ্বায়ক মোহাম্মদ আলী আজমের সঞ্চালনায় অনুষ্ঠানে সভাপতিত্ব করেন উপজেলা যুবদলের আহ্বায়ক এমদাদুল বারী। প্রধান অতিথি হিসেবে ভিডিও কনফারেন্সের মাধ্যমে বক্তব্য রাখেন নবীনগরের মাটি ও মানুষের নেতা এবং আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে ব্রাহ্মণবাড়িয়া নবীনগর আসনের ধানের শীষ প্রতীকের মনোনয়ন প্রত্যাশী কাজী নাজমুল হোসেন তাপস। আনন্দ র্যালিটি নবীনগর পৌর বাসস্ট্যান্ড থেকে শুরু হয়ে শহরের গুরুত্বপূর্ণ সড়ক প্রদক্ষিণ করে নবীনগর পাইলট সরকারি উচ্চ বিদ্যালয় মাঠে এসে পথসভায় মিলিত হয়। এর আগে বিভিন্ন ইউনিয়ন ও পৌর ওয়ার্ড থেকে খণ্ড খণ্ড মিছিল নিয়ে যুবদলের নেতাকর্মীরা র্যালিতে যোগ দেন। ব্যানার, ফেস্টুন, বেলুন ও জাতীয় পতাকা নিয়ে তারা উৎসব মুখর পরিবেশ সৃষ্টি করেন। পথসভায় বক্তারা বলেন, শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের আদর্শে গঠিত যুবদল দেশের গণতন্ত্র পুনরুদ্ধারে অগ্রণী ভূমিকা রাখছে। অনুষ্ঠানে বক্তব্য রাখেন জেলা বিএনপির সদস্য মোহাম্মদ আবু সায়েদ।
শুভ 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 দিন, যুবদলের জন্মদিন। আমার রাজনৈতিক প্রথম দল যুবদল।
জেলা বিএনপির যুগ্ম সাধারণ সম্পাদক অ্যাডভোকেট আনিসুর রহমান মঞ্জু, পৌরসভার সাবেক মেয়র ও বিএনপি নেতা মাইনুদ্দিন মাইনু, জেলা বিএনপির সদস্য মোহাম্মদ হজরত আলী, পৌর বিএনপির সাবেক সাধারণ সম্পাদক হাজী শাহাবুদ্দিন, পৌর ছাত্রদলের সাবেক আহ্বায়ক আশরাফ হোসেন রুবেল। আরও বক্তব্য রাখেন নবীনগর উপজেলা জিয়া মঞ্চের আহ্বায়ক আল মামুন, রুবেল আকরাম সহ স্থানীয় বিএনপি ও অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ।
তিনটা ঘটনা আমাদেরকে আসলে মর্মাহত করেছে। নবীনগর কোনোদিন গুলির রাজনীতি ছিল না, কিন্তু এখন দেখলাম যে আমাদের এক ভাই যে সবসময় গালি দিল, হাসি হাসি কথা বলতেন, উনি নাকি আজকে গুলিবিদ্ধ হয়ে উনি আজকে হাসপাতাল আছে। যাই হোক, সবাইকে ধন্যবাদ আবারও জানাই। আপনারা কষ্ট করে ইউনিয়ন থেকে যারা আসছেন তাদের প্রতি আমি আন্তরিকভাবে কৃতজ্ঞতা প্রকাশ করছি যে এইভাবে আমাদের আজকের এই রেডিও সমাবেশটা সফল করছেন। আগামীতে ইনশাল্লাহ তাপস ভাইয়ের নেতৃত্বে আমরা একসাথে আগামীতে কাজ করব।
নগর টিভির সাথে থাকার জন্য আপনাদের সকলকে ধন্যবাদ। দ্রুত নিউজ পেতে নগর টিভির সাথেই থাকুন। আসসালামু আলাইকুম।